হয়, কিন্তু না দেখার জ্বালা কম না বেশি? আরে জোরে বলেন না, না দেখার জ্বালা কম না বেশি? আল্লাহ তোর পাহাড়ে আইসা কথা বলি, তোমাকে দেখি না, তোমাকে দেখতে তো মন চায়। রব্বি আরনি আনজুর ইলাইক। পয়গম্বর মুসা আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক আমি আপনাকে দেখতে চাই, আপনাকে না দেখে তো মজা লাগে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আপনাকে না দেখে তো মজা লাগে না, মজা পাই না। ও ইমানদার মুসলমানের দল, নামাজ পড়তেছি নামাজ পড়তেছি, কথা বলেন ঠিক না? রোজা রাখি, হজ করি, যাকাত দেই, নামাজ যে পড়তেছি বাবা, আজ পর্যন্ত একবারও তো সেজদার মধ্যে নামাজে আল্লাহকে আমি দেখলাম না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহকে না দেখে নামাজ পড়তেছি, জান্নাতের মধ্যে গেলেও কি আল্লাহর সন্ধান পাবো না? দুনিয়াতে তো দেখলাম না, জান্নাতের মধ্যে গেলে দেখবো কি? আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে তো আল্লাহকে দেখলাম না, আল্লাহর সামনে সেজদায় লুটাইয়া পড়ি, আল্লাহকে সেজদা করি, নামাজের মধ্যে আল্লাহর সামনে কিয়াম করি, নামাজে কেরাত পড়ি, বৈশা বৈশা জিকির করি, কিন্তু আল্লাহকে তো দেখার সুযোগ হলো না। জান্নাতের মধ্যে গেলেও কি আমরা আল্লাহকে দেখব না? আল্লাহকে দেখার কোনো সুযোগ হবে কি হবে না? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার। নবীজি বলেন, আবু হুরায়রা রে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জান্নাতের মধ্যে গেলে আল্লাহ তাআলাকে দেখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না, দুনিয়াতে আল্লাহকে দেখা যায়? কথা বলেন না, দেখা যায়? দেখা সম্ভব নাকি? কয় না না, পয়গম্বর মূসাকে আল্লাহ তাআলা বলছেন আমাকে দেখা সম্ভব না, লান তারানি। কয় না না, আমারে দেখতে পারবা না, কখনো দুনিয়াতে আমাকে দেখা সম্ভব না। পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলে, না আমি দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাইলে আমি ওই পাহাড়ের চূড়ার মধ্যে, পাহাড়ের উপরে আমার নূরের কিছু আলোক ছোটা ছেড়ে দিলাম। এই নূরের আলোর জলকানিতে যদি পাহাড় স্থির থাকতে পারে মুসা, তাইলে তুমিও আমি আল্লাহকে দেখা সম্ভব হবে।
আল্লাহ তাআলা নূরের আলোক ছটা তুর পাহাড়ের মধ্যে ছেড়ে দিছে, তুর পাহাড় জইলা পইরা ছারখার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অখররা মুসা সারিকা, তুর পাহাড় থেকে ছিটকায়া পইরা মুসা পয়গম্বরও বেহুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বেহুশ হয়ে গেছেন, হুঁশ ফিরে আসছে। হুঁশ ফিরে আসার পরে সিজদায় লুটিয়া পড়ছেন। পয়গম্বর মুসা সিজদার মধ্যে পইরা বলে, আল্লাহ না, এমন একটা আবদার করা ঠিক হয় নাই, এমন একটা আবদার করা ঠিক হয় নাই, কারণ সব জায়গায় সব কিছুর আবদার করা যায় না। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা বলে, আল্লাহ আপনার কাছে আপনাকে দেখার আরজি করা ঠিক হয় নাই, আপনাকে দুনিয়াতে তো দেখা সম্ভব না, আপনাকে দুনিয়াতে দেখা সম্ভব না। পয়গম্বর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু হুরায়রা, দুনিয়াতে আল্লাহকে দেখা যায় না সত্য, কিন্তু জান্নাতে আল্লাহকে দেখবা কোনো মিথ্যা কথা নয়। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রে, আসমানের চোদ্দ তারিখের পূর্ণিমার চন্দ্রটাকে মানুষ দেখতে পায় কি পায় না? কি বলেন, দেখে কি দেখে না? কোন রকমের ঠেলা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি করা লাগে? কয় না না, যার যার স্থানের মধ্যে দাঁড়ায়া মন ভরে ইচ্ছা মতো আসমানের মধ্যে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদটাকে দেখা যায়। কয় জান্নাতীরা জান্নাতের মধ্যে গেলেও নিজ নিজ স্থানের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আসমানের মালিক আল্লাহকে দেখতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতের মধ্যে যখন চলে যাবেন, জান্নাতের বাজারের মধ্যে কেনাকাটায় ব্যস্ত থাকবেন। জান্নাতের মধ্যে কিন্তু বাবা বাজার আছে, জান্নাতের মধ্যেও হাট আছে, জান্নাতের মধ্যেও বাজার আছে, জান্নাতের বাজারের মধ্যেও কেনাকাটার ব্যবস্থা আছে। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতের বাজারের মধ্যে কেনাকাটায় ব্যস্ত থাকবে। জান্নাতীরা মাথা নিচু করে নিচের দিকে তাকায়া কেনাকাটা করতে থাকবে। ঠিক এমন সময় তাদের মাথার উপরে একটা নূরের ঝলক এসে পড়বে। সুবহানাল্লাহ। জান্নাতীদের মাথার উপর একটা নূরের ফোকাস পড়বে। জান্নাতীরা এই নূরের ঝলকানিটা কোত্থেকে এসেছে দেখবার জন্য মাথাটা নিচ থেকে আস্তে আস্তে করে উপরের দিকে উঠায়া তাকানো শুরু করবে। যেই মাত্র জান্নাতীরা মাথাটা নিচ থেকে উপরের দিকে উঠাতে থাকবে, অমনি উপর থেকে জান্নাতীদেরকে ডাক দিয়া আল্লাহ তাআলা সালাম দিয়া বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। সুবহানাল্লাহ। দুনিয়াতে বাবা এক মানুষ আর এক মানুষকে সালাম দেয়, আছে না নেই? এক বন্ধু আর এক বন্ধুরে সালাম দেয়, এক ছাত্র আর এক ছাত্রকে সালাম দেয়, ইমাম মুসল্লিকে সালাম দেয়, মুসল্লি ইমামকে সালাম দেয়, ছাত্র শিক্ষককে সালাম দেয়, শিক্ষক ছাত্রকে সালাম দেয়। কিন্তু কোনদিনও তো দুনিয়ায় কোনো মানুষ আল্লাহর সালাম শুনে নাই। জান্নাতীরা জান্নাতের মধ্যে যখন চলে যাবেন, জান্নাতের কেনাকাটায় যখন ব্যস্ত থাকবেন, মাথাটা নিচ থেকে উপরের দিকে উঠায়া যখন তাকায়া দেখতে থাকবে, তখনই উপর থেকে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, ও আমার জান্নাতি বান্দারা, ও জান্নাতীরা, করুণাময়ের পক্ষ থেকে তোমাদেরকে সালাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবেন, ও জান্নাতীরা, করুণাময়ের পক্ষ থেকে তোমাদেরকে সালাম। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সালাম দিবেন। সূরা ইয়াসিনের মধ্যে ওই সালামের কথাটা আল্লাহ তাআলা নিজেই আলোকপাত করেছেন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে তখন জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সালাম পেশ করবেন। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সালাম দিয়া বলবেন, করুণাময়ের পক্ষ থেকে তোমাদেরকে সালাম। কারণ জান্নাত এটা শান্তির জায়গা। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের বাড়ির মেহমান বানায়া দিবি। এই জান্নাতের মধ্যে গেলে জান্নাতীরা আল্লাহকেও দেখার সুযোগ পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতের মধ্যে যখন চলে যাবেন, জান্নাতের মধ্যে যখন তারা নাজ ও নিয়ামতের মধ্যে ডুবে থাকবেন, আল্লাহ তাআলা যখন জান্নাতীদেরকে সালাম দিবেন, জান্নাতীরা নিচ থেকে মাথাটা উঠায়া উপরের দিকে তাকায়া তাকায়া আল্লাহর দিকে তাকায়া থাকবে। আল্লাহর বান্দার মাঝখানে তখন কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে দিকে, জান্নাতের বান্দাদের দিকে তাকায় আল্লাহ তাআলা তাকায়া থাকবে।
জান্নাতীরাও আল্লাহর দিকে তাকায়া থাকবে, মাঝখানে কোনো পর্দা থাকবে না। আল্লাহ তাআলা জান্নাতীদের নাম ধরে ধরে জান্নাতীদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। জান্নাতীদের নাম ধরে ধরে আল্লাহ তাআলা কথা বলবে। এক এক জান্নাতি বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, তোমার বাবা অমুক ছিলেন না, তোমার দাদা অমুক ছিলেন না, অমুক জায়গায় তোমার বাড়ি ছিল না। জান্নাতি বলবে, আল্লাহ হ্যাঁ, আপনি যা বলতেছেন সব ঠিক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতীদের সাথে জান্নাতে কথা বলবে, তো জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখতে থাকবে, নিচের থেকে জান্নাতীরা আল্লাহ তাআলার দিকে তাকায়া থাকবে, আল্লাহ তাআলাও জান্নাতীদের দিকে তাকায়া থাকবে। কোরআনে আল্লাহ তাআলা নিজেই জানায়া দিবেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ তাআলা বলেন, জান্নাতীরা আল্লাহ তাআলাকে জান্নাতের মধ্যে তাকায়া তাকায়া আল্লাহকে দেখতে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা তাকায়া তাকায়া দেখবে, জান্নাতীরাও আল্লাহ তাআলাকে তাকায়া তাকায়া দেখতে থাকবেন। এক সময় আল্লাহ তাআলা জান্নাতীদের মাঝখানে পর্দা ফেলে দিবেন। জান্নাতীরা বলবে, মালিক এত তাড়াতাড়ি পর্দাটা ফালাইয়া দিলেন, আপনাকে তো দেখে তৃপ্তি পুরা হয় নাই। সুবহানাল্লাহ। কয়, আল্লাহ এত তাড়াতাড়ি মাঝখানে আপনি পর্দা ফালাইয়া দিলেন, আপনাকে দেখার তৃপ্তি তো মিঠে নাই, আপনাকে দেখে তো তৃপ্তি পুরা হয় নাই। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ও জান্নাতীরা কতদিন দেখেছো জানো কি? আমি আল্লাহর সাথে তোমাদের সাথে দিদার হয়েছে কতদিন বলতে পারো? জান্নাতীরা বলবেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে, আল্লাহ এবং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভালো জানে কতদিন পর্যন্ত আমরা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলাকে দেখেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা, এক দুই বৎসর আমাকে দেখো নাই, সত্তর হাজার বৎসর পর্যন্ত আমি আল্লাহর দিদার লাভ করেছো। সুবহানাল্লাহ। সত্তর হাজার বৎসর পর্যন্ত দেখেছো, সত্তর হাজার বৎসর দেখেও আমি আল্লাহকে দেখার তৃপ্তি পুরা হয় নাই, আমি আল্লাহকে দেখার স্বাদ মিটে নাই। কারণ আল্লাহ তাআলা বলছেন, বান্দা জান্নাত এমন একটা জায়গা রে বান্দা, যেই জান্নাতটা আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দা বান্দিকে দেব, যেই বান্দা বান্দি আমল করে ইবাদত বন্দেগী করে ঈমান আমল নিয়ে কবরে আসতে পারে। আল্লাহ তাআলা এই জন্য সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা দৌড়াও, দুনিয়ার মানুষেরা কেউ ব্যবসার দিকে দৌড়ায়, কেউ গার্মেন্টস ফ্যাক্টরির দিকে দৌড়ায়, কেউ বাজারের দিকে দৌড়ায়, আবার কেউ সংসদ সংসদের সদস্য হওয়ার জন্য দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলে, না না, ওই দিকে আমি দৌড়াতে বলি নাই, আমি আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। আমি তো ক্ষমা করে দিতে চাই। ক্ষমা করতে চান কে? আরো জোরে বলেন, ক্ষমা করে দিবেন কি? আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমাদেরকে ক্ষমা করে দিতে চাই। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা দৌড়াও, গুনাহ করছো বান্দা, গুনাহ করে ফেলেছ, যদি গুনাহ করে থাকো তা আমি আল্লাহ কিন্তু ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত, কারণ আমার গোস্বার চাইতে দয়া বেশি। আপনার আমার গোস্বা বেশি, দয়া কম। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার দয়ার চাইতে গোস্বা বেশি, কিন্তু আল্লাহ তাআলার গোস্বার চাইতে দয়া বেশি। কারণ আরশ আজিমের ফ্রেমের মধ্যে আল্লাহ তাআলা লেখা রাখছেন, ইন্না রহমাতি সাবাকাত আলা গদাবি। আল্লাহ তাআলা আরশ আজিমের ফ্রেমের মধ্যে এই কথাটা লেখা রাখছেন। দুনিয়ার ইমানদার মুসলমান বান্দা বান্দি ভালো করে জাইনা রাখো, যত গুনাহগারই হও না কেন, যত গুনাই তুমি করো না কেন, মনে রাখবা আমি আল্লাহর গোস্বার চাইতে কিন্তু দয়া বেশি। তুমি যতই গুনাহ করো না কেন, যদি আমাকে রব বইলা ডাক দিয়ে আমার কাছে মাপ চাও, আমাকে রব বইলা ডাক দিয়া যদি আমার কাছে ক্ষমা চাও, তাইলে আমি আল্লাহ তোমাকে সাথে সাথে মাফ করে দিব।